শুয়ে শুয়ে মোবাইলটা হাতে নিলাম ঝিল এই সময় রান্নাঘরে ব্যস্ত ঘুম থেকে উঠে চূর্ণিকে একটা গুড মর্নিং মেসেজ করা আমার দীর্ঘদিনের অভ্যেস সেই সঙ্গে একটা গোলাপের ছবিও ও খুব গোলাপ ভালোবাসে কিনা কিন্তু ঝিল ঠিক মুহূর্তে রান্নাঘর থেকে বেরিয়ে এলো তাড়াতাড়ি আমাকে কিছু বলতে গিয়েই আমার হাতে মোবাইল দেখে চেঁচিয়ে উঠল সকালে উঠেই মোবাইল সকালবেলা ওই শাকচুন্নিকে গোলাপ দিয়ে গুড মর্নিং না পাঠালে হয় না তাই তো ঝিলকে দেখে হাতের মধ্যে থাকা মোবাইল চলকে উঠল আমার ধরা পড়ে তড়িখড়ি রাখতে গিয়ে কখন যে কল রেকর্ডে হাত পড়ে গেল বুঝতেই পারিনি মোবাইল পাশে রেখে দিলাম সুপ্রভাত আর পাঠানো হলো না ঝিল চোখ পাকিয়ে চেচালো আমি সকালবেলা উঠে ঘেমে নেয়ে ওনার জন্য অফিসের ভাত করছি টিফিন রেডি করছি আর উনি দিব্যি মোবাইলে প্রেম নিবেদন করছেন আমি বুঝলাম আমার কপালে আজ দুঃখ আছে কিন্তু নিজের সাপোর্টে কথা বলতে যাওয়ার অনেক সমস্যা তাই চুপ করে গেলাম এমন সময় ফোনটা গা গা করে চেঁচিয়ে উঠলো আর চোখে দেখলাম চূর্ণি কলিং উফ হেরও এখনই কল করতে হলো ঝিল দুই পায়ে গিয়ে এসে ফোনের উপর ডিং হয়ে যাওয়া নম্বরটা দেখে আর থাকতে পারলো না আমার দিকে তাকিয়ে খুন্তিটা ছুঁড়ে ফেলে রান্নাঘরে গিয়ে গ্যাস অফ করে দিয়ে বললো নিজের রান্না নিজে করো নইলে তোমার ওই শাকচুন্নিকে ডেকে নাও এবার থেকে সে এসে রেঁধে খাওয়াবে তোমায় বলেই পাশের ঘরে ঢুকে সশব্দে দরজা বন্ধ করে দিল কী শব বোনাস আজ আমাকে অফিস যেতেই হবে মিটিং আছে জরুরি না খেয়ে যেতেই পারি কিন্তু ঝিলের রাগ না ভাঙিয়ে যাওয়া মানে অফিস থেকে বাড়ি ফিরলে আর দেখতে হবে না কিছুই হবে না তবু শব্দের থেকে নিঃশব্দ রাখকে আমি বড্ড ভয় পাই আমার বউ ঝিল বিয়ে হয়েছে বছর দুয়েক মেয়েটা ভীষণ ছেলে মানুষ তবে ভীষণ ভদ্র বড্ড ভালো মেয়ে জীবনে প্রেম প্রেমের ধারে নেই ওর জীবনে একমাত্র প্রেমিক বলো আর বর বলো সব কিছুই আমি আমাকে বড্ড ভালোবাসে এমনিতে শান্ত কিন্তু রেগে গেলে আরও শান্ত হয়ে যায় সে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি করে এর থেকে বুঝি চেঁচিয়ে দু কথা শোনালে ভালো হতো এতদিনে তাই মনে হয় কিন্তু আজ একদম অন্য মূর্তি প্রচণ্ড রেগে গেছে বুঝতে পেরেছি শান্ত মানুষদের রাগও কিন্তু সাংঘাতিক মেয়েটা সরল সোজা কিন্তু মুশকিল হলো আমি মানুষটা ওর মতো অত ভালো নই দেখতে শুনতে সবাই বলে হ্যান্ডসাম মেয়ের আগে দু তিনটে প্রেমের সাথে সাথে চূর্ণিকেও ভালোবেসেছিলাম খুব চূর্ণি অপরূপ সুন্দরী স্মার্ট ওর সাথে মনের মিলও আমার আছে আমি যেমন ও আমারই মতন তিন বছর তাই টিকেও গিয়েছিল প্রেমটা একসাথে বার দুই ঘুরতেও গেছি বিয়ে করব দুজনে এই সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু ওই যে বলে না ভাগ্য এখানেও তাই আমাদের সৌভাগ্যে বাঁধ সাধলো দুই লোক বিশেষ করে ওর বাবা মা একমাত্র মেয়ে চুনি একটা কোম্পানিতে জব করে ভালোই পায়টায় শুনেছি আমি প্রথমে বেকার হলেও বছর দুয়েক পরে সরকারি চাকরি পেলাম তখন সদ্য মাইনে যা ওর থেকে অনেক কম ওর বাবা মা আমার স্যালারিতে খুশি নন বলেছিলেন আমার মাইনে যদি লাখের কাছে হতো তাহলে নাকি ওনারা ওনার মেয়েকে চাকরি ছাড়িয়ে আমার সঙ্গে নির্দ্বিধায় বিয়ে দিতেন চূর্ণি চুপ করেছিল সেদিন খুব অপমানিত হয়েছিলাম চূর্ণিরও মনের ইচ্ছে তাই অবাক হয়েছিলাম মনে হয়েছিল সম্পর্ক ছেড়ে এক্ষুনি বেরিয়ে আসি ওনারা আরও বলেছিলেন আমাকে বিয়ে করলে ওনার মেয়েকে তাহলে চাকরি ছেড়ে আমার বাড়িতে এসে থাকতে হবে কারণ আমার বাড়ি আর ওর চাকরির স্থলের দূরত্বটা বেশ অনেকটা আমি মফস্বলের ছেলে ও শহরের একসাথে থাকতে গেলে দুজনের মধ্যে একজনকে চাকরি ছাড়তেই হবে চূর্ণি আমাকে ভালোবাসলেও চাকরি ছাড়তে নারাজ সেটা স্বাভাবিক আমি ওর সিদ্ধান্তকে সম্মান করি কিছু করার নেই নইলে একটাই উপায় আমাকে ওদের বাড়িতে গিয়ে থাকতে হবে ঘর জামাই সেখান থেকে চাকরি করতে হবে কিন্তু আমার পক্ষে সেটাও সম্ভব নয় দুজনেই বাবা মায়ের একমাত্র সন্তান আমরা আমিও আমার মা বাবাকে কষ্ট দিতে চাই না এদিকে আবার চূর্ণি বাঙাল আমরা ঘটি এতেও আমার মায়েদের প্রবল আপত্তি ছিল প্রথম থেকে সব মিলিয়ে কিছুতেই আর ম্যানেজ হচ্ছিল না সম্পর্কটা টিকিয়ে রাখা কেমন যেন ঘেটে যাচ্ছিল ভীষণ কথায় বলে মিয়া বিবি রাজি তো কে আকারেগা কাজী কিন্তু আমরা দুজনেই রাজি অথচ কিছুতেই ঠিকঠাক হয়ে উঠল না এমনই দুর্ভাগ্য অবশেষে শেষবারের মতো বেড়াতে গেলাম দুজন এক রাতের জন্য সারা রাত দুজনে মাতাল করা ভালোবাসায় ছেড়ে যাওয়ার প্রসঙ্গ একবারও হয়নি আমি ভেবেছিলাম যদিও উচিত নয় তাও আমার পাপি মন ভেবেছিলাম চূর্ণি ইচ্ছে করলেই সব ছেড়ে আসতে পারে পরে অন্য কোম্পানিতে জব ও আরও পেতেই পারে তারপর আস্তে আস্তে বাবা মাকে মানিয়েও নিতে পারত কিন্তু সকালবেলায় চূর্ণি তার হৃদয়ের থেকে ব্রেনকেই প্রাধান্য দিল বেশি আমাদের ভাগ্যে চলার পথ ছিল এটুকুই বাবা মাকে কষ্ট দিতে সে পারবে না স্বাভাবিক অতএব দুজনে মিলে ভারাক্রান্ত মনে সিদ্ধান্ত নিয়েছিলাম সম্পর্কের ইতি টানার এরপরেও দুজনে কষ্ট পেয়েছি কি এক দুটানায় গেছে সেই কটা মাস আমি কতবার ভেঙে চুরে গেছি কিন্তু আমার বাবা মাকে কষ্ট দিয়ে আমিও ঘরচামাই হয়ে থাকতে পারিনি পরেও চূর্ণি আরও দুবার আমাকে ফোন করেছে আবার একবার ভাবলে হয় না মন আবার উতলা হয়েছে ওর ফোনে কিন্তু ততদিনে চূর্ণির পাকা দেখা কমপ্লিট ছেলে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে সব দিক থেকে ওদের পছন্দ এদিকে বাবা মায়ের দেখা মেয়ের সাথে আমার বিয়ের আশীর্বাদটাও কমপ্লিট কি আর করার আছে ব্যাস সময় মতো ঝিলের সাথে আমার বিয়ে হয়ে গেল বিয়ের আগে ঝিলের সাথে দু একবার বাড়ির ইচ্ছেতে দেখা করেছি ঝিল দেখতে আহামরি কিছু নয় উজ্জ্বল শ্যামলা মুখশ্রীও ঠিকঠাক কিন্তু চূর্ণির কাছে কিচ্ছু নয় কম্পেয়ার করতে চাইনি কিন্তু অজান্তে এসে যাচ্ছিল তবে একটা জিনিস ঝিলের চোখ দুটো গভীর ঝিলের মতোই মনে হতো আমার ভেতরটা পর্যন্ত দেখে নেবে কি সুন্দর কিন্তু তবু আমার মন তখনও চূর্ণি থেকে সম্পূর্ণ বেরোতে পারেনি ঝিলের সাথে দেখা করে প্রায় একরকম মনের বিরুদ্ধে গিয়েই বিয়েটা করেছি চূর্ণিও কি তাই ইচ্ছে হয়েছিল চূর্ণিকে জিজ্ঞাসা করি তোমার বাড়ির সবার মতো তোমারও কি খুব পছন্দ তোমার বরকে কিন্তু না আর জিজ্ঞাসা করিনি চুর্নিকে মাঝে মাঝে আমার খুব রহস্যময় লাগে বুঝতে পারি না ও কি চায় আসলে ওর মনের মধ্যে কী আছে আমাদের বিয়ের পরে আমি অফিসে গেছি একদিন হঠাৎ চুন্নির ফোন আমাদের অফিসের পাশে দাঁড়িয়ে আছে এক্ষুনি যেতে হবে আমি অবাক কিন্তু মনটা ভালো লাগলো বেশ কাজ সামলে দৌড়ে গেলাম একটা হলুদ রঙের শাড়ি পরে দাঁড়িয়ে কী অপূর্ব লাগছে বুকটা টনটন করে উঠল নিজেকে থমকালাম আমি এখন বিবাহিত সেদিন চুন্ডি আমাকে নিয়ে ময়দানে বেশ কিছুক্ষণ সময় বসেছিল আমার হাত ধরে গোধুলির আলোতে বলেছিল আমাদের ভাগ্যে নেই রে একসাথে সংসার করা কিন্তু আমরা সংসার বাঁচিয়ে এই রকম যোগাযোগটুকু তো রাখতেই পারি ছেলের মুখটা চোখের সামনে একবার আমার ভেসে উঠেছিল ইচ্ছে হয়েছিল চূর্ণিকে বারণ করি সম্ভব নয় কিন্তু গধূলির আলোয় চূর্ণির সুন্দর মুখ দেখে আমার বেঈমান মুখ হ্যাঁ বলে দিল নিজের হ্যাঁ এর সাপোর্টে যুক্তি দিল কি হয়েছে সামান্য তো যোগাযোগ কি হবে এতে তাই মোবাইলে যোগাযোগটা ঠিক রেখেছিলাম কিছুই না একবার দুবার চুর্নির বলাতে দেখা করেছি আর ফোনে রোজ নিয়ম করে কিছুক্ষণ কথা এইটুকুই কিছুতেই এর থেকে বের হতে পারছিলাম না আমি এক অমোঘ নিষিদ্ধ টান জানি আমারই দোষ আমি ঠকাচ্ছি ঝিলের বিশ্বাসকে কিন্তু কিভাবে নিজেকে আটকাবো আমি চূর্ণিকেও ছাড়তে পারছি না চূর্ণি উদ্দাম উচ্ছল মুহূর্তে বশ করিয়ে রাখার অসীম ক্ষমতা আর এদিকে ঝিল সত্যি ঝিলের মতো শান্ত স্বচ্ছ বড্ড মায়ার অনেকক্ষণ ওর মধ্যে ডুব দেওয়া যায় মন শান্ত হয় ওকে সব কথা নির্দ্বিধায় বলে অথচ আজও আমি চূর্ণির প্রতি দুর্বল ওদিকে ওর ঘর সংসার বর সামলে আমাকে ভুলতে পারে না মন খারাপ করে আমি বোঝাই তখন দু একবার রাতে ঝিল ঘুমালে কথা বলতে গিয়ে ঝিলের সামনে পড়ে গিয়েছি ঝিল ওর বড় বড় চোখ দিয়ে এত অবিশ্বাসের মতো তাকিয়েছিল যে নিজের কাছে নিজেই ছোট হয়ে গেছি ঝিল এত ভালো মেয়ে যে প্রতিদিন আমার গিলটির মাত্রা বেড়েই চলেছে ইচ্ছে হয়েছিল ওকে সব বলে দিই তাই একদিন আর পারিনি আমার পাশে শুয়ে ওকে চুর্নির গল্প শুনিয়েছি ছবি দেখে চোখ ছলছল করে বলেছে ও খুব সুন্দরী বলে আমাকে তোমার মনে ধরেনি তাই না বুকের ভেতরে কথাটা বেজেছে ওকে বুকের ভেতরে জড়িয়ে বুঝতে পারছিলাম সরল সোজা ঝিল ধীরে ধীরে আমার মনের কোনায় সন্তর্পণে জায়গা করে নিয়েছে ভীষণ রকম সেই মুহূর্তে ভেবেছিলাম না আর নয় যোগাযোগ আর রাখবো না চূর্ণির সাথে ওকে কাছে টেনে আদর করে বলেছি তোমার মতো স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার তোমার ব্যবহার তোমার ভালোবাসাতে আটকে যাচ্ছি আমি দিন দিন আমাকে সময় দাও ও মুখ ভার করে বলেছে আমরা যদি অনেক আগে জন্মাতাম যখন মোবাইল ছিল না তাহলে আমাদের মধ্যে এইভাবে ওই মেয়েটা এই মোবাইলটাই যত সব ওর জন্যেই তো যত কিছু বলে অবুধ শিশুর মতো সে কেঁদেছে এরপর থেকে মোবাইলের প্রতি রাগ দেখেছিলাম ওর তিন দিন বেড়েই গেছে সে রাগ এদিকে আমি মোবাইল ছাড়া থাকতেই পারি না অফিসের কিছু কাজ ছাড়াও আনুষাঙ্গিক কারণে মোবাইল লাগে আমার ইদানিং বাড়ি ফিরে মোবাইল বিশেষ নেই না ঝিল পছন্দ করে না কিন্তু চূর্ণি মাঝে মাঝেই ফোন করে ফেলে বারণ করেছি শোনে না কিছুই না তবুও ফোন করে আমি মিউট করে দিই মাঝে মাঝে বাড়ি ফিরে মোবাইল হাতে দেখলেই ঝিল ভীষণ রাগ করে রাতে খাওয়া বন্ধ করে দেয় সে এক অদ্ভুত পরিস্থিতি এদিকে চূর্ণিকে শাকচুন্নি নাম দিয়েছে যদিও চূর্ণি জানত না এরকম পরিস্থিতি আমার আজ মনে হচ্ছে নিজের তৈরি আগ্নেয়গিরির উপরেই আমি যেন বসে আছি ঝিল ও ঘরে দরজা দিয়েছে রান্নাঘরে রান্না বন্ধ কি করব ভেবে পাচ্ছি না এরকম নিস্তব্ধতার মধ্যে এমন সময় আবারও চূর্ণির ফোন গাঁক গাঁক করে মোবাইলটা বেজে উঠল ফোনের আওয়াজ থামাতে তাড়াতাড়ি ফোন ধরতে ওদিকে চিলের মতো বলে উঠল তোমার বউ আমাকে শাকচুন্নি বলল আর তুমি কিছুই বললে না হতভম্ব আমি ভাবলাম কখন কিভাবে জানলো এটা এই যে দেখছি আমার ঘরে বাইরে যুদ্ধ শুরু হয়ে গেল আমি আমতা আমতা করছি কি বলবো অমনি চূর্ণি বলল। আমাকে এইভাবে অপমান করলো আর তুমি একটা প্রতিবাদ পর্যন্ত করলে না এত যখন বউকে ভালোবাসো তাহলে আর কোনো দিন আমার সাথে যোগাযোগ করো না তোমার থেকে আমার বর ভালো ভুল করেছি এতদিন আমি কিছু বলার আগে খট করে কেটে গেল ফোনটা কিঙ্কর্তব্য বিমুর হয়ে ফোনটা দেখলাম ঝিলের চিৎকারে যখন হাত কেঁপে গিয়েছিল তখনই রেকর্ডিংয়ের ঘটনাটা ঘটে চুন্নিকে সঙ্গে সঙ্গে বোঝাবার জন্য ফোন করলাম দেখলাম আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে মনটা খারাপ হলো আমাকে ব্লক করে দিল চুন্নির জন্য আমি কম ম্যানেজ করি ও তো যখন যা আবদার করে অসুবিধা সত্ত্বেও আমি সব সব আমার ভাবনার মাঝে ঝিল এই সময় দরজা খুলে বলল সামনে থেকে বলেই এই ঘরের আলমারি থেকে ওর ফাইলগুলো বের করে ঘরে নিয়ে গেল আমি চোরের মতো ভাব করে বসে আছি ভাবছি কি করব এখন খুব খারাপ লাগছে চুর্নির জন্য যতটা না ঝিল কষ্ট পেয়েছে সেটা ভেবে আরও বেশি পাশে ওর বর আছে ঝিলের তো শুধু আমি বন্ধুরা আমাকে বুঝিয়েছে কতবার চুর্নিকে বা ছাড় অনেক হয়েছে মেয়েটা ঘরে বাইরে ম্যানেজ করছে এত ভালোবাসা থাকলে ঠিক বিয়ে করতো তোকে যত অসুবিধা থাক এখনও নিজের সংসার করে তোকেও ডুবিয়ে রাখতে চায় ওর জন্য একসাথে দুদিক এ এক ধরনের কমপ্লেক্স তুই সব ভুলে ঝিলকে নিয়ে সংসার কর একটা জিনিস ভেবে দেখ তোর মতো ছেলের ভাগ্যে ঝিলের মতো ভালো মেয়ে জোটে না রে ভাগ্য করে বউ পেয়েছিস সেই জন্যে বর্তে গেলি ইদানিং বুঝতে পারি ঠিকই বলে ওরা আমি পাষণ্ড তাই ঝিলকে কষ্ট দিই ঝিলকে সব সত্যি বলে মহান হয়ে আমি আবারও চূর্ণির সাথে দেখা করি কতবার মনে হয়েছে চূর্ণির এখন আলাদা সংসার এফবিতে বরের সাথে প্রায় মাখো ছবি দেয় এদিকে আমি বউয়ের সাথে দিলে বারণ করে না ঠিকই কিন্তু কেমন যেন একটা অভিমান করে ঠোঁট ফুলিয়ে রাখে চূর্ণির বর বাড়ি থাকলে ওকে ফোন করতে পারি না মেসেজ করতে পারি না বারণ আছে কিন্তু ও আমাকে সব সময় ফোন করতে পারে মেসেজ করতে পারে ওর বর বিজনেস ট্যুরে গেলে ও দেখা করতে চায় আমিও করি কিন্তু আমার ইচ্ছে করলে ওর অসুবিধা থাকলে দেখা করা সম্ভব নয় বলে বোঝায় আমাকে আমাকে শুনতে হয় আমার খারাপ লাগে কিন্তু মানিয়ে নিই আসলে চূর্ণি ওর ঘরে বাইরে দুদিকেই সুন্দর কন্ট্রোল করতে পারে কিন্তু আমি পারলাম কই চুর্নি যে আমাকে ব্লক করলো সেটা দেখে ভাবলাম কই ও তো আমাকে বুঝলো না পরিস্থিতিটা এই যে আমার ঘরে যুদ্ধ লেগেছে কই ও তো সমব্যথী হলো না ও তো জানে ঝিল কষ্ট পেয়ে ভাবলাম আচ্ছা চুন্ডির ঘরে এরকম যুদ্ধ লাগলে ও কী করতো বারবার মনে হলো ও কিছুতেই এই পরিস্থিতি আসতেই দিত না আর ভাগ্যক্রমে আসলেও ও সংসার বাঁচাতো সবার আগে কতবার এটাই আমার মনে হয়েছে ও নিজের সংসার বাঁচিয়ে আমার সাথে আজও যোগাযোগ রাখে আর আমি বোকা নিজের বউয়ের কাছে ছোট হয়ে তাকে কষ্ট দিয়ে বিশ্বাস ভরসা হারিয়ে কী করছি না আর না যাই হয় হোক আমিও ব্লক করে দিলাম চুন্নিকে ঝিল আবারও দরাম করে দরজা খুলল ও দেখি শাড়ি পরে লাগেজ নিয়ে বের হয়ে যাচ্ছে আরে কোথায় যাচ্ছ ব্যস্ত হলাম আমি ঝিল বলল থাকো তুমি তোমার শাকচুন্নির সাথে এইভাবে আমি দিনের পর দিন আর সহ্য করতে পারছি না বলে কাঁদতে কাঁদতে দরজা খুলতে গেল না না করে দৌড়ে গেলাম আমি তারপর লাগেজ নিয়ে দুজনে সে টানাটানি আমি কিছুতেই ওকে যেতে দেব না লাগেজ আমাদের দুজনের এই মানসিক টানা আর সহ্য করতে পারল না নিজের হাতল দিকে দিয়ে দিল ফটাশ করে আর আমি হাতলটুকু নিয়ে একেবারে চিত্ত হয়ে পড়লাম পিছনে রাখা টেবিলের উপরে টেবিলের কোনটা মাথায় বেশ জোরে লাগলো উফ করে মাথার পেছনে হাত দিয়ে দেখলাম রক্ত হচ্ছে। আমার হাতে রক্ত দেখে ঝিল হাউমাও করে কেঁদে উঠল ওর হাতে ধরা লাগেজ ফেলে দৌড়ে এলো ও মাগো কোথায় লাগলো কে হে ভগবান ওগো শুনছ কোথায় লাগলো সব শুনতে পাওয়া আমি ঘাপটি মেরে চোখ বুজে রইলাম মাথার পেছনের কেটে যাওয়া জায়গায় যন্ত্রণা টের পাচ্ছি না ঝিলের এমন আতঙ্কিত স্বরে ভালোবাসায় মজে যাচ্ছিল আর ভাবছিলাম ভাগ্যিস পড়েছিলাম কি ভাগ্যে আমার মাথাটা ফেটেছিল আমি জানি পুরোটাই বুঝি তবুও আরও একবার উপলব্ধি করলাম পৃথিবীতে যদি কেউ আমাকে নিঃস্বার্থ ভালোবেসে তাহলে সে ঝিলই আমি এখন ববের কাঁধে মাথা রেখে ট্যাক্সি করে হাসপাতালে চলেছি যদিও আমি সোজা হয়ে বসতেই পারতাম কিন্তু না ঝিলকে আটকানোর এর থেকে বড় সুযোগ আমার জানা নেই এতক্ষণ শোনালাম গল্প ঘরে বাইরে কলমে ঝুম্পামণ্ডল কণ্ঠে আমি অপর্ণা